আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি। আজকে নিয়ে আসলাম বেগুন পোড়া ভর্তা রেসিপি। বেগুন পোড়া ভর্তা পছন্দ করে না খুবই কম মানুষ আছে। বেগুন পোড়া ভর্তা কিন্তু সবাই কম বেশি পছন্দ করে। এখানে বেগুনটারে বাছাই করতে হবে যাতে কোনো পোকা না থাকে। চয়েস করে খুব ভালো একটা বেগুন নিতে হবে। দেখুন আমি দেখুন আমি একটা বড় একটা বেগুন নিয়েছি। বেগুনটা কিন্তু একেবারে ফ্রেশ, কোনো পোকা টোকা কিছু নাই, একেবারে ফ্রেশ। বেগুনটাকে আমি চারটা ভাগ দিয়ে দিলাম, ভিতরে একটু চিড়ে দিয়ে এলাম চাকু দিয়ে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি লবণ দিয়ে না একটু সরিষার তেল মাখিয়ে এটা পোড়া দেব। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে এবং একটু লবণ মাখিয়ে পোড়া দেব। এই যে যাদের গ্যাসের স্ট্যান্ড নাই তারা কিন্তু চাইলে আমার মতন, দেখুন আমি তো এটা উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছিলেন। এই দেখুন আমি এটাকে পোড়া দিলাম। এই বেগুন পোড়াটা কিন্তু খেতে অসাধারণ লাগে, দুর্দান্ত স্বাদের। আমার কাছে বেশ ভালো লাগছে, খুবই টেস্টি বেগুন ভর্তা। এই রকমের পুরে যদি বাসায় খান সবাই আপনার প্রশংসা করবে। খুবই বেশি জাল দেওয়া যাবে না, আস্তে আস্তে এটাকে পুড়ে নিতে হবে আর সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে দেখুন আমি কিভাবে এটাকে পুড়ে নিয়েছি। যাক, আমার পোড়ানো হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ রসুন একটু নরম করে নেব। সরিষার তেল দিয়ে দিলাম এটা কড়াইতে, কিছুটা পেঁয়াজ কলি দিয়ে দিলাম। এটা আমি নেড়ে চেড়ে একটু নরম করে নেব, সফট আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার নরম হয়ে গেছে, পেঁয়াজটা অনেক সফট হয়ে আসছে। এখন আমি এটাকে তুলে নেব। এই পর্যন্ত যে আপুরা আছেন ফুল ওয়াশ করবেন এবং লাইক দিবেন। এই যে দেখুন বেগুনের এই কালা উপরের চামড়াটা তুলে নিতে হবে, কারণ কিন্তু খেতে ভালো লাগবে না, তিতো লাগবে। যে ঠান্ডা হওয়ার পরে আমি এটা কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এই বোটাটা এখান দিয়ে ছিঁড়ে নিলাম। এখন এটাকে আমি হাতে চটকে ভর্তা করব।
এটা গরম ভাতের সাথে কিন্তু দুপুরে খুবই জমে যাবে। এই যে মরিচ দিয়ে লবণ দিয়ে এটা মেখে নেব। আমি কাঁচা মরিচ দিয়ে বানাইছি, আপনারা চাইলে কিন্তু শুকনো মরিচ দিয়ে বানাতে পারেন। আমার হাতের কাছে শুকনো মরিচ ছিল না, তাই জন্য আমি কাঁচা মরিচ দিয়ে বানাইছি। এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর কাঁচা মরিচে কিন্তু প্রচুর ভিটামিন সি। আপনারা ঝাল যেই রকমের খান সেই রকমের দেবেন। আর বেগুন ভর্তা বেশি ঝাল ভালো লাগে না, আমি আমার মতন করে দিয়েছি, আপনারা আপনাদের মতন দিবেন। এখন আমি ভালোভাবে এটা মেখে নিয়েছি। এখন একটু সামান্য সরিষার তেল দিয়ে আবার মিক্স করে নেব। এই যে আমার বেগুন ভর্তা অলরেডি হয়ে গেছে। এই যে দেখুন, আপনাদের পরিবেশন করে দেখালাম। এই যে এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। লাগলে শুকনো কাঁচামরিচ সাথে খাবেন। সবাই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।